নবীজির কলমা পড়তে আছে। জোরে বলুন, তুমি একাই কি পড়তেছিলে? বেলাল বলতে আছে, ও উমাইয়া শোনো, আমি তোমার ধর্মকে লাথি মেরে দিয়ে আমি আমার নবীজির ধর্ম গ্রহণ করেছি, আমার নবীজির ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছি, আমি নবীর কলমা পড়ে নিয়েছি, আমি নবীর আশিক হয়ে গেছি।
শোনায় কি আছে কোথায়?
বেলালের মিল্লাতে ইসলামিয়া উমাইয়া বলতে লাগলো, ও বেলাল, তুমি নবীর কলমা ছেড়ে দাও, নবীর কলমা ছেড়ে দাও।
তানভীর।
হযরত বেলাল বলতে আছে, না না, আমি নবীর কলমা ছাড়বো না। তারপরের দিন তারপরের দিন বাবাজি উমাইয়া সব থেকে বড় কাফির, ইন্টারন্যাশনাল কাফির ব্রাদার আবু জেহেলের কাছে গিয়ে বলতে আছে, ও আবু জেহেল, শোনো শোনো, আমার একজন দাসী, আমার সবচেয়ে বড় কর্মচারী, আমার সবচেয়ে ইসলাম গ্রহণ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আবু জাহেলকে বলতে আছো, আবু জাহেল, তুমি কি পারবে তার কলমাকে ছুটে দিতে? তুমি কি পারবে তাকে ইসলাম গ্রহণ থেকে আমার ধর্মে আনতে? ব্রাদার মিল্লাতে ইসলামিয়া আবু জেহেল বলতে আছে, ও উমাইয়া, চিন্তা নাই চিন্তা নাই, তুমি এখন বাড়ি যাও, আমি কালকে গিয়ে বেলালের কলমা ছুটিয়ে দেব, বেলালের কলমা ছুটিয়ে দেব। যখন আবু জেহেল তার প্রজাদেরকে নিয়ে, তার প্রজাদেরকে নিয়ে উমাইয়ার বাড়িতে চলে গেল, উমাইয়াকে বলতেছে, ও উমাইয়া, বলো বলো বেলাল কোথায়? উমাইয়া বলতে আছে, আবু জেহেল, বেলাল ওই ঘরের মধ্যে ভরা আছে, ওই ঘরের মধ্যে বন্দী আছে, আমি তাকে তালা মেরে রেখেছি। ব্রাদার ইসলামিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন ওই ঘরের মধ্যে থেকে বার করা হলো, ঘরের মধ্যে থেকে বার করে এনে বেলালকে বলতে আছে, ও বেলাল, তুমি কি নবীজির কলমা পড়ে নিয়েছো? তুমি ইসলাম গ্রহণ করে নিয়েছো? বেলাল বলতে আছে, আমি নবীর কলমা পড়ে নিয়েছি, নবীজির কলমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। আবু জেহেল বলতে আছে, ও বেলাল, শোনো শোনো, তুমি নবীর কলমা ছেড়ে দাও, তুমি নবীর কলমা ছেড়ে দাও, তুমি ইসলাম গ্রহণ ছেড়ে দাও, তুমি মুসলমানের ধর্ম ছেড়ে দাও। তুমি যদি সেই ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে যদি নবীর কলমা ছেড়ে দাও, তো আমি তোমাকে অনেক জমি জায়গা দিব, তোমাকে অনেক টাকা দিয়ে মালামাল করে দেব। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া হযরতে বেলাল বলতে আছে, আবু জেহেল শোন শোন, আমি আমার নবীজির কলমা ছাড়বো না, আমি আমার নবীজির কলমা পড়ে নিয়েছি, আমি আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেছি, কারণ আমাকে আমার নবীজির কলমা অনেক ভালো লেগেছে, আমার নবীজির ইসলাম ধর্ম অনেক ভালো লেগেছে।
ছটা আঠারো, ছটা আঠারো।
ব্রাদার মিল্লাতে ইসলামিয়া হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলল তার কলমা ছুটিয়ে দেওয়ার জন্য, যখন সে কোনো মতে রাজি হলো না, আবু জেহেল তখন তার প্রজাদেরকে বলল, ও আমার প্রজারা একটা বালতিতে একটা কড়াই করে পানি গরম করো। ও তখন প্রজারা বলতে আছে, ও আবু জেহেল, ওই পানি গরম দিয়ে কি করা হবে? তখন আবু জেহেল বলতে আছে, শোনো শোনো, এই পানি দিয়ে হযরতে বেলালকে যেন নিক্ষেপ করা হবে, এই গরম পানিতে তাকে ফেলানো হবে, তারপরে সে নবীর কলমা ছেড়ে দেবে। বিরাদারে মিল্লাতে ইসলামিয়া দেখুন, হযরতে বেলাল এমন নবীর আশিক ছিলেন, এমন নবীর দিওয়ানা ছিলেন, এমন নবীর প্রেমিক ছিলেন, সেকে তাকে যেন গরম পানির মধ্যে নিক্ষেপ করা হলো, তার পুরো শরীর যেন পুড়ে গেল, তাও আবার নবীজির কলমা ছাড়ছে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখন দেখুন যে আমাদের যদি কাউকে বলা হয় যে তোকে আমি পাঁচ হাজার টাকা দিব, নবীর কলমা ছেড়ে দে, সে বলবে আমি রাজি। এখনকার সমাজে যদি বলা হয় যে তুই মুসলমান থেকে বাদ হয়ে যা, তোকে আমি এত টাকা দিব, সে সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাবে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখুন কেমন নবীর আশিক ছিলেন, কেমন নবীর দিওয়ানা ছিলেন, যার উপর এত অত্যাচার করেছিল সে নবীর কলমা ছাড়েনি, নবীর কলমা ছাড়েনি, নবীর মুসলমান, নবীর ইসলাম গ্রহণ ছাড়েনি। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া যখন হযরতে বেলাল নবীর কলমা ছাড়লো না, তখন আবু জেহেল বলতে আছে, ও আমার প্রজারা শোনো শোনো, যাও যাও একটা চাবুক নিয়ে আসো। তার প্রজারা বলতে আছে, চাবুক দিয়ে কি হবে? আবু জেহেল বলতে আছে, ওই চাবুক দিয়ে বেলালকে মারবো, বেলালকে মেরে যেন তাহলে নবীর কলমা ছেড়ে দেবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মারলো বাবা, এত মারলো, পুরো শরীর ফেটে গিয়ে যেন রক্ত পড়তে লাগলো। হযরত বেলাল বলতে আছে, ও আবু জেহেল, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি তো তোমার